নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা এই ভিডিওটা হচ্ছে সিংহ রাশির ভিডিও এবং আপনি যখন সিংহর মানুষ বা জাতক জাতিকা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আলোচনা করব যে দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা, কোন পাঁচটা দিক শত্রুসুলভ আচরণ করবে, কোন পাঁচটা দিক থেকে শত্রুতা পাবেন, বিপত্তি পাবেন বা গণ্ডগোল পাবেন। দেখুন, আমি আপনাকে বলতে পারি বন্ধুরা যে আমি একটা ভিডিও তো দিয়েছি, সেখানে ডিটেলসে মোটামুটি আমার মতো করে আলোচনা করেছি যে সিংহের কি ভালো কি মন্দ, কোন দিকটা ভালো, এগুলো বলেছি, তো সেটা আপনি দেখে নেবেন। তো কিন্তু কিছু বাধা বিপত্তিকে তো পেরোতেই হয়, তো সেই বাধার দিকগুলো কোনগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সেই কথাই বলবো। তো চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে ইচ্ছা হলে চাইলে যোগাযোগটা রাখবেন। দেখুন, এক সংখ্যার বছর দু হাজার ছাব্বিশ মানে টোটাল এক, অনেক কটা দিক আমার বলা আছে যে এই এই পোর্শনগুলো ভালো হবে, কিন্তু মূলত ওই ভিডিও থেকেই পাঁচটা ছটা পোর্শনকে আমি বার করেছি, মানে ওই যে ওই রাশিফল থেকে যা গ্রহগত স্থিতি বা জায়গা রয়েছে, যে সেখান থেকে পাঁচ ছটা জায়গাকে আমি বার করেছি যে ওই দিকগুলো আমার মনে হয়েছে ঘেঁটে রয়েছে, তো আপনাকে ওই জায়গাগুলো সাবধান থাকতে হচ্ছে। হুম দেখুন, আমি বলছি না ভিডিওটা মিলবে, আমি শুধু বলছি যা কানেকশান রয়েছে, যে স্থিতি রয়েছে, যে মিথুনে বৃহস্পতি বছর শুরুর সময়, সিংহতে কেতু, রবি বুধ শুক্র মঙ্গল ধনুতে, সেভেন্থ হাউস উল্টো দিকে রাহু কুম্ভতে, অষ্টমে শনি, এই স্থিতি। তাহলে এই জায়গায় এই স্থিতিতে এবং এই স্থিতির যে যে চেঞ্জেসগুলো আসবে তাতে সিংহ কোন কোন জায়গাগুলো সাবধান থাকবে। চলুন শুরু করি, সময় নষ্ট করব না। আমি মূলত পাঁচটা বা ছটা পয়েন্ট আপনাদের কাছে হাইলাইট করব, তুলে ধরার চেষ্টা করব। দেখুন, ভালো না হোক যেন খারাপ না হয়, মানে খারাপ না হলে আমি ম্যানেজ করে নিতে পারবো, আমরা তো বলি। তো কোন জায়গাগুলো সত্যি চাপের এবং আমাকে শত্রুসুলভ আচরণ করবে, ক্ষতি করার চেষ্টা করবে, মেন্টালি ক্ষতি করবে, সেইগুলো একটু দেখছি বা দেখে নিন। প্রথম কথা হচ্ছে, দেখুন, সিংহের বছর হতে পারে এক সংখ্যার বছর দু হাজার ছাব্বিশ, দুই দুই চার ছয় চারে দশ, দু হাজার ছাব্বিশ মানে এক, রবির বছর। সিংহের মালিক হচ্ছেন রবি, আত্মকারক গ্রহ, আত্মার কারক রবি, আত্মা কন্ট্রোল করে রবি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখুন, আমি প্রথমত যেটাকে জোর দেবো, আমি বলেছি অত্যন্ত ভালো হবে এবছর চাকরির জায়গা, বিদেশ যাত্রার জায়গা বা দূর যাত্রা, চাকরি সূত্রে ভালো কাজ করা, উন্নতির জায়গা। কিন্তু আপনি যখন চাকরির ক্ষেত্রে রয়েছেন বা চাকরির জায়গায় রয়েছেন, দেখুন ধরুন আপনি একটা পোস্টে আছেন, যে যেখানে চাকরি করছেন, আমি আপনাকে বলছি এক্ষেত্রে না যে আপনি বেশ ভালো কাজ করছেন, পাবলিক সার্ভিস ভালো দিচ্ছেন, মানে ধরুন আপনি পাবলিক নিয়ে কাজ করছেন, পাবলিকরা আপনার উপর খুব খুশি যে না এই ভদ্রলোক চাকরি খুব ভালো কাজ করেন, এটা বা পরিবর্তন ভালো হতে পারে, কাজকর্ম করা ভালো হতে পারে, কিন্তু আপনার কাজকর্ম করা, আপনার কাজকর্ম করার টাইপ বা প্যাটার্ন, আপনার ওপর মহল, এক এক পোস্ট বা দু পোস্ট ওপরের লোকজন, এদের কিন্তু ক্রমাগতভাবে গায়ে লাগছে। বা আপনি যতটা নাম কামাচ্ছেন, যেভাবে কাজ করছেন, খুব ভালো হয়তো কাজ করছেন বা কাজটাকে সত্যি ভালোভাবে করেন, এবং মূলত যারা এই কিছুদিন জয়েন করেছেন, দু তিন বছর চার বছর চাকরিতে জয়েন করেছেন, তাদের ক্ষেত্রে কাজটা পুরনো হয়নি, একঘেয়ে হয়নি, তো তারা বেশ এনার্জি নিয়ে যে কাজ করছি, পয়সা পাচ্ছি, এই এই যে তো এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সব ক্ষেত্রে সব জায়গাতে সিংহকে এবছর ভোগাতে পারে। আমি এটা আপনাকে বলবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এরা ক্রমাগতভাবে কনস্পিরেসি করবে, ক্রমাগতভাবে। এক নম্বর কথা, এরা ক্রমাগতভাবে আপনার পেছনে লাগার চেষ্টা করবে এবং নানাভাবে আপনাকে ওপরে উঠতে দেবে না। ধরুন একটা প্রমোশন পাওয়ার ব্যাপার রয়েছে, তারা বলছে তাদের রেফারেন্সে প্রমোশন হবে, তো তাদেরকে দেখে চলুন, হাতে রাখুন, এদেরকে চটাবেন না। এরা কিন্তু অ্যাকচুয়ালি কোনো না কোনোভাবে, এরা আপনার সিনিয়র, এদের পাওয়ার পোস্টের ভ্যালু আপনার থেকে বেশি, আপনি যতই ভালো কাজ করুন। তো এদের এদেরকে হাতে রাখার ব্যবস্থা করবেন যেন এরা না ঘেঁটে থাকে। এটা এক নম্বর পয়েন্ট। এবং কিছু ক্ষেত্রে ওই যে বললাম, যারা দু চার বছর চাকরি করছেন বা এক দু বছর করছেন, এটা একটু লক্ষ্য রাখবেন। দু নম্বর প্রবলেম হচ্ছে, দু নম্বর জায়গা হচ্ছে বন্ধুরা, দেখুন রাশিতে কেতু অবস্থান করছে, যদিও এটা ভালো ফল দেবে অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে সিংহর ওপর কেতু, কিন্তু সিংহ রাশি সব ক্ষেত্রে কিছু গুপ্ত শত্রুতা থাকবে। হুম এবং এটা বুঝতে হবে সারা বছর ব্যাপী কিছু লোক আপনার প্রত্যেকটা মুভমেন্টের ওপর, প্রত্যেকটা স্টেপ বা স্টেপ ফেলার ওপর লক্ষ্য রেখে চলছে, প্রত্যেকটা স্টেপের ওপর। সেটা পরিবারেও হতে পারে, সেটা রাস্তাঘাটেও হতে পারে, পাড়াতেও হতে পারে, হুম বা অফিসেও হতে পারে। ধরুন হয়তো একটা উদাহরণ দিই ছোট্ট, আপনি একটা পাড়ায় থাকেন, সেখানে হয়তো কোনো রাজনৈতিক নেতার সাথে আপনার কোনো গণ্ডগোল হয়ে গেছিল, কিছু ক্ষেত্রে সেটা পলিটিক্যাল নয়, এমনি গণ্ডগোল, সে তার পুরো টিমটাকে আপনার পেছনে লাগিয়ে রেখেছে, দেখতে থাকো, ওর দুর্বলতার সুযোগ পেলে ওকে ধরবো, এই হচ্ছে ব্যাপার। তো গুপ্ত শত্রুতা এবং লক্ষ্য রেখে চলা, এটা কিন্তু করে রেখেছে, করে করছে বা করে রাখছে। আপনি সিংহর মানুষ হলে অবশ্যই এই জায়গাটা খেয়াল রাখবেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, যে পার্টগুলো ক্ষতির বা শত্রুতার, সেটাই আমি আপনাকে বলছি। দেখুন, এই মুহূর্তে সিংহ রাশির ক্ষেত্রে যারা এই বছর বাণিজ্য বা ব্যবসা করেন, ব্যবসার গ্রোথ বা বিজনেস ভালো করা, ধরুন আমার একটা কাউন্টার রয়েছে, হুম আমি ধরুন মার্বেলের দোকান রয়েছে আমার, মার্বেলের দোকানে কি হয়, হয়তো দেখা যাবে তিরিশ চল্লিশ লাখ টাকার মাল ঢোকানো আছে দোকানে, ব্যবসা কিন্তু খুব ভালো চলছে না। এবং আমার মনে হয় এক্ষেত্রে সেভেন্থ হাউসে রাহু, রাশিতে কেতু, সপ্তমপতি অষ্টমে বসে থাকা, এই তো স্থিতি। তাহলে এই বিজনেসে আপনার কোনো স্ট্র্যাটেজি ভুল হচ্ছে, মানে আমি যে বিজনেস যে স্ট্র্যাটেজিতে করছি, যে স্ট্র্যাটেজিটা সেট করেছি যে এইভাবে বিজনেস করব ভাবছি, স্ট্র্যাটেজিটা ভুল হচ্ছে, কিছু কিছু না কিছুভাবে লোক কিন্তু কাটছে কাটছে মানে লোকজন কেটে যাচ্ছে, যে আমার দোকানে না নিয়ে অন্য দোকানে মাল নিচ্ছে কিছুজন। তো বিজনেস এবং বিজনেস করা, আমি দেখুন আমি যদি একটা একটা মার্বেলের দোকান উদাহরণ দিচ্ছি, তো সেখানে পঞ্চাশ ষাট লাখ টাকার মাল রয়েছে, আমি তো চেষ্টা করবো আমার মাসে এক দেড় লাখ দু লাখ টাকা যাতে প্রফিট হয়, সবাই চেষ্টা করেন সেটা। তো সেই রেভিনিউ জেনারেট হচ্ছে না, সেই লেভেল বা সেই জায়গা আপনি রিচ করতে পারছেন না, তো বিজনেস কিন্তু আপনার মাথার মধ্যে একটা বোঝা হয়ে দাঁড়াচ্ছে। এটা তিন নম্বর পোর্শন। এবং ওক্ষেত্রে ওই যে দ্বিতীয় পয়েন্টটা যে বললাম না, নজর রাখা, নজর রেখে চলতে থাকা, এই এই জায়গাটা সবাই আপনাকে একটু দেখছে, এই জায়গাটা কিন্তু ভীষণভাবে প্রবল। আপনি যখন সিংহ, যাদের হিউজ প্রোডাক্ট, হিউজ ইনভেস্টমেন্টের বিজনেস, খুব সাবধান। হিউজ কেন ইনভেস্টমেন্টের বিজনেস। আর আরেকটা প্রোডাক্ট আছে, আমি প্রোডাক্ট, একজন শিল্পী সেই প্রোডাক্ট, একজন ডাক্তারবাবু সেই প্রোডাক্ট, একজন উকিলবাবু সেই প্রোডাক্ট, যেখানে আমি বা আমার মাথা প্রোডাক্ট, জিরো পুঁজিতে বিজনেস, তাদের বিজনেস ভালো চলবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই বিজনেসটাই তো ইনভেস্টমেন্ট, এটা লক্ষ্য রাখবেন। চার নম্বর বুদ্ধি বিভ্রাট বলতে পারি। চার নম্বর, রাশিতে যখন রাহুর সপ্তম দৃষ্টি পড়ে যায় একটা মানুষ জাতক বা জাতিকাতে রাশির ওপর, তখন কিন্তু তার ধৈর্য নষ্ট করে দেয়, সহ্য করার ক্ষমতা থাকে, মানে সহ্য মানে ধৈর্য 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 সহ্য ধৈর্য বা সহ্য নষ্ট করে দেয়, মানে এক মিনিট ধৈর্য নেই। এটা কাদের ক্ষেত্রে প্রবলেম দেয়? যারা যে কোনো কিছুতে প্রস্তুতি নিচ্ছেন, স্টুডেন্টদের ক্ষেত্রে বিশেষত স্টুডেন্ট যারা, ছাত্র বা ছাত্রী যারা, তাদের ক্ষেত্রে এটা প্রচণ্ড পরিমাণে এফেক্ট দেবে। সিংহর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ধৈর্য থাকছে না, চেপে পড়া বন্ধ হয়ে যাচ্ছে এবং নানার দিক থেকে নানা রকমভাবে ডাইভার্ট হওয়ার মতো কারণ বা রিজনগুলো থাকবে ডাইভার্ট হওয়ার জন্য। ধরুন বই নিয়ে বসেছি, ফোনটা চলছে, ফোনটায় কি হচ্ছে, মেসেজে কি ঢুকছে, কোনো না কোনোভাবে ডাইভার্ট হচ্ছেন। এবং যেটা আপনাকে সব ক্ষেত্রে যেখানে যেখানে কনসেন্ট্রেশন লাগে, ল্যাক অফ কনসেন্ট্রেশন আপনার ক্ষতি হয়ে যাচ্ছে, চান্সেস তো রয়েছে। তো আপনি সিংহর মানুষ হলে এই জায়গাটা তো দ্বিতীয়, এইটা কিন্তু বড় ক্ষতি, এনার্জি নষ্ট হওয়া এবং ঠিকঠাক মতো কনসেন্ট্রেট করতে না পারা, এটা আপনি লক্ষ্য রাখছেন। পাঁচ নম্বর পাঁচ নম্বর যে পয়েন্টটা আমি জোর দেবো বা তুলে ধরবো বলবো, দেখুন চারটে পয়েন্ট বলেছি, একটু দেখতে হচ্ছে। পাঁচ নম্বর যেটা বলবো, সপ্তম ভাবে রাহু, সিংহ দাম্পত্য জীবন, হাজবেন্ড বা ওয়াইফ দুজনের সম্পর্ক, দুজনের বন্ডিং, প্রেম বা রোম্যান্স ঘাটতি তৈরি হয়ে যাবে। এবং এই দাম্পত্য জীবনও হতে পারে, পারিবারিক সম্পর্কগুলোও হতে পারে, কিছু ক্ষেত্রে প্রপার্টি রিলেটেড ইস্যু হতে পারে। এই যে পয়েন্টটা, আপনি বলবেন সবই তো খারাপ বললাম, সব খারাপ কিন্তু বলিনি, আমি পার্টিকুলার কিছু দিককে চোখ কান খোলা রাখতে বলছি, কিছু দিক কিছু জায়গাকে বলছি একটু দেখে নিন বা একটু নজর রাখুন। কিন্তু এই যে পয়েন্টটা, এই যে দাম্পত্য হতে পারে, পারিবারিক সম্পর্ক, খ্যাতি রিলেটেড সমস্যা মাঝে মাঝে মাথা চাড়া দেবে এবং হয়তো দাম্পত্যের অশান্তি বা পারিবারিক অশান্তি কিছুদিন অন্তর হলো, কিন্তু যখন হবে একদম শত্রু সুলভ, আমরা বলবো এর থেকে বাইরের শত্রু ভালো, এই চাপ বা এই প্রেশার কিন্তু ক্রিয়েট হবে। অর্থাৎ এনাদেরকে পাশে পাচ্ছেন না, এনাদের সাপোর্টগুলো পাশে পাচ্ছেন না। এই পাঁচটা পয়েন্ট দু হাজার ছাব্বিশে আমি সিংহের মানুষ হলে বা আমি সিংহের জাতক বা জাতিকা হলে আমাকে দেখতে হবে বা দেখে চলতে হবে। কারণ এগুলো আমি বারবার বলছি, ভালো না হোক, খারাপ যেন না হয়, তো এইগুলোই খারাপের জায়গা বা দিক, এগুলো থেকেই খারাপ আসবে। তো একটু লক্ষ্য রাখুন। টাকা বেশি চাপ নেই, ম্যানেজ হয়ে যাবে, ঠিক আছে, টাকা রিলেটেড প্রবলেম নেই, কিন্তু এই পাঁচটা দিককে দেখুন, সতর্ক থাকুন। সতর্কতা অনেক বড় প্রতিকারের থেকে অনেক ভালো ফল দেয়। তো এটুকুই থাক বন্ধুরা, তো ভিডিওটা এখানেই শেষ করব। নতুন বছরের শুভেচ্ছা জানাই, আমি আশা করছি অনেকটা ভালো হবে, সেই শুভকামনা জানাচ্ছি আপনাদেরকে। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, ভালো কিছু করুন, এই জায়গাগুলোকে একটু লক্ষ্য রাখুন। আর মনে হলে ডেসক্রিপশন তো রয়েছে, যোগাযোগ রাখবেন। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, মহাদেবের কৃপায় আপনারা ভালো থাকবেন, এই আশা এই কামনা করি। নমস্কার।